আমার মেয়ে টমেটো সস খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি আজকে বাড়িতেই টমেটো সস বানাবো। পাকা পাকা লাল লাল টমেটোগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। যখন তখন শুধু বলবে মা সস দাও, সস দাও। বাইরের সস কি বেশি খাওয়া ভালো? সেজন্য আমি বাড়িতেই বানিয়ে রাখছি। টমেটোগুলো আমি এভাবে কেটে নিয়েছি, গোটা রাখলেও হতো, এটা হলে তাড়াতাড়ি হয়ে যেত। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা রসুন আর পাকা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবঙ্গ আর গোলমরিচ, একটু দারচিনি আর 4টে এলাচ। প্রথমে আমি কড়াতে জল দিয়ে দিলাম, তারপরে আমি এই গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এটা একটু ফুটে যেতে এবারে এই আদা রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওই কোচানো টমেটোগুলো। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু বেশিই দিতে হবে, কারণ টক জিনিসটা। কিছুক্ষণ আমি চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। এবারে গ্যাসটা বন্ধ করে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যেতে এবার আমি মিক্সারে পিষে নিচ্ছি। ছাঁকনিতে করে ছাঁকতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, সেজন্য আমি চালাই করে ছেঁকে নিচ্ছি। এভাবে আমি ডাবুতে করে ঘষে ঘষে সব রসগুলো ছেঁকে নিলাম। আর এই যে দেখো টমেটো আর লঙ্কার খোসাগুলো এগুলো বেরিয়েছে, আর এতটা জুস বেরিয়েছে। আবার গ্যাসে কড়া বসিয়ে আর এই টমেটোর জুসটা ঢেলে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম ভিনিগার। নুন আমি অল্প দিচ্ছি, কারণ সেদ্ধর সময় আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম। এবারে দেখো ফুটিয়ে ফুটিয়ে আমি কতটা গাঢ় করে ফেলেছি, আর কালারটাও এত সুন্দর এসেছে না। এবার আমি প্লেটে ঢেলে দেখে নিলাম টমেটোতে এখনও জল আছে কি না। টমেটোতে একটুও জল নেই, গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেবো, যাতে আমি বোতলে ভরতে পারি। এক কোড়া টমেটো আমার এতটাই সস হয়েছে, ফার্স্ট টাইম ট্রাই করলাম, ফ্লেভারটা এত সুন্দর এসেছে কেউ ধরতেই পারবে না বাড়িতে বানানো বলে। এটাই এখন আমার মেয়ের কিছুদিন হয়ে যাবে।